ঘূর্ণিঝড় বিধ্বস্ত ময়নাগুড়িতে এখনও স্বাভাবিক অবস্থা ফেরেনি। জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
রবিবারের ঝড় উড়িয়ে নিয়ে গেছে বাড়ি, ক্ষতিগ্রস্ত কৃষি জমির ফসল। ছদিন পর এখনও সেখানে স্বাভাবিক অবস্থা ফেরেনি। সেখানকার মানুষের অভিযোগ, চিকিৎসক, পানীয় জল, শিশু খাদ্যের অভাব রয়েছে। বড়দের খাবার মিললেও শিশুর খাবার নেই বলে জানালেন এক এলাকাবাসী।
এই রবিবার থেকে বাচ্চার এখনও খাওয়া দাওয়ার পাওয়া যায়নি। আমাদের তো খাওয়ার হয়ে যাচ্ছে, বাচ্চা তো আর ওগুলো খেতে পারবে না। না দুধ, জল, পোশাক এগুলো নেই বাচ্চার, সব উড়ে চলে গেছে।
তো কি করছেন আপনারা? বাথরুম, শৌচালয় এগুলোর ব্যবস্থা কিভাবে করছেন?
কি আর এখন এখন তো নাই, যার বাড়িতে আছে তারা আর কি ইয়ে সাহায্য টাহায্য করছে। আমাদের বাড়িতে তো সব কিছু উড়ে নিয়ে চলে গেছে।
পুঁটিমারি মথুরামোহন এলাকার মহিলারা জানান, মহিলাদের আব্রু রক্ষায় কোনো অস্থায়ী শৌচাগার তৈরি হয়নি।
থাকবো কোথায়? থাকার মতন আমাদের কোনো জায়গা নেই, থাকবো কোথায় আমরা?
স্নান পায় স্নান টান করতে পারছেন
না, মহিলা মানুষের আমাদের খুব অসুবিধা হইতেছে, আমরা কি করি চলবো? ওই যে স্নান করতে পারতেছি না, এই খাওয়াটা একটু করে পাইতেছি।
কিভাবে হচ্ছে?
প্রথম দিন ভালোভাবে পাইছি, খাইতে কোনো আমাদের অসুবিধা হয় নাই। আর এখন খাওয়া পাইতেছি কি রকম, সকালবেলায় কিছু পাই না, আর দুপুরের দিকে পাই, ওই পাইতে পাইতে কোনো সময় বিকেল হয়ে যায়, তিনটা বাজি যায়।
মথুরামোহন উচ্চ বিদ্যালয় এলাকার মানুষজন হাহাকার করছেন প্রয়োজনীয় সামগ্রীর অভাবে।
না চললেও এখন তো মাথা গোঁজার মতো তো ঠাঁই করতে হবে। এখন কোন সুযোগ সুবিধা সরকার কখন দেয় না দেয়, এখন কি করা যাবে? যখন দিবে তখন পরেরটা পরে ভাবা যাবে। আপাতত আমাদের মাথা গোঁজার ঠাঁই করতে হবে না।
সম্পূর্ণ শেষ। এক হ্যাঁ হ্যাঁ আড়াই বিঘা এই বাড়ি বন আছে, ওই যে সামনে দেখো, ওই যে কচু আবাদ করছে, কচু নিঃস্ব হয়ে গেছে, কিচ্ছু নেই আমাদের।
মোট আপনার আড়াই বিঘা জমি,
হ্যাঁ,
এই সব চাষ করতে কত খরচ হচ্ছে টোটাল?
টোটাল আনুমানিক মনে করো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আমার খরচ হয়ে গেছে, হাল চাষ সার টার সব কিছু মিলিয়ে আর কি। হ্যাঁ, এখন আমি নিঃস্ব, আমি কিচ্ছু নেই আমার।
এখন তো এখন কি আর
তবে এর মধ্যেও দেখা গেল মানবিক মুখ।
হ্যাঁ, আমি এমনি প্রাথমিক শিক্ষক, বাড়ি ময়নাগুড়ি। এখানকার বিধ্বস্ত এলাকায় আসছি সকাল থেকেই আখের রস দিচ্ছি সব বাচ্চাদেরকে, সব পিপাসের জন্য। তাছাড়াও সব লোকই খাচ্ছে এখানে, এই জন্য আসছি এখানে সহযোগিতা করার জন্য।
বিনামূল্যে আপনি খরচা করছেন?
হ্যাঁ, বিনামূল্যে, হ্যাঁ, নিজে পকেট থেকে।
ময়নাগুড়ি ব্লকের পুটিমারিতে আমি এখন দাঁড়িয়ে আছি। এখানে দেখাই যাচ্ছে যে মাথার উপরে চাল নেই, জমিতে ফসল নেই, মানুষের এখানে যেন নেই রাজ্যের বাসিন্দা, কাপড় চোপড় ঘর বাড়ি কিছুই নেই। তিন চার মিনিটের মিনি টর্নেডোতে সব উড়িয়ে নিয়ে গেছে তাদের। প্রশাসনের কাছেও তাদের করজোড়ে আবেদন যে যেন তাদের মাথার উপরে ছাদ আর পেটের ভাতটা আবার তারা ফিরে পান, জমির ফসল যেন তারা আবার লাগাতে পারেন, এই আশা নিয়ে তারা প্রশাসনের দিকে তাকিয়ে আছে। চন্দনা চৌধুরী, দূরদর্শন সংবাদ, ময়নাগুড়ি, পুটিমারি।